ভাবে তারা এই আয়নাঘরটা তুলে ধরেছেন, এত সুন্দর করে ডিটেল, ফাইন ডিটেলগুলো এত অ্যাকুরেটলি এসেছে, আমার কাছে মনে হচ্ছে আমি ফ্ল্যাশব্যাক হচ্ছে, আমি আবার সেই জায়গায় চলে গিয়েছি। আমি ধন্যবাদ জানাই সাইমুমকে, বাংলাদেশের মানুষকে সশরীরে আসার জন্য সেই আয়নাঘরে, কুখ্যাত আয়নাঘর, যেখানে ফ্যাসিস্টরা চিরস্থায়ীভাবে ক্ষমতা ধরে রাখার জন্য তারা সৃষ্টি করেছিল এবং অনির্দিষ্টকালের জন্য মানুষকে আটকে রাখত, মৃত্যুর চেয়েও কঠিন অভিজ্ঞতা দেওয়ার জন্য তারা সেখানে সেই ব্যবস্থা করেছিল। এবং আমরা যারা ওখানে ছিলাম, আমাদের কাছে মনে হতো আমাদেরকে জীবন্ত কবর দিয়ে দেওয়া হয়েছে এবং এখান থেকে হয় ওখানে মৃত্যু, আর না হয় তারা তাদেরকে অন্য কোনো কারণে ওখান থেকে বের করতে চায়, শুধু তারাই বেরোতে পারত। এবং হাজার জীবন শাহাদাতের বিনিময়ে আমরা আজকে এখান থেকে বেরোতে পেরেছি, মুক্ত আকাশে বেরিয়ে আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ। প্রথমত স্যার ধন্যবাদ জানাই এরকম একটা আয়োজন করার জন্য। আমাদেরকে এই ধরনের আয়োজনের মাধ্যমে সেই জুলাইয়ের স্মৃতিকে, জুলাইয়ের চেতনাকে জাগ্রত রাখতে হবে, যাতে এই বাংলার মাটিতে আর কোনোদিন কোনো আয়নাঘর তৈরি হতে না পারে। আমার মতো আর কোনো মানুষকে যেন সেই পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে বছরে বছরে সে অন্ধকার ঘরে থাকতে না হয়। আমার সন্তানদেরকে ৮টি বছর ঘুমোতে যেতে হয়েছে অনিশ্চয়তা নিয়ে, যে তারা জানতো না তাদের পিতা কি বেঁচে আছে কি নেই। আমার মা জানতো না তারা দোয়া সন্তানের স্বাস্থ্যের জন্য দোয়া করবেন নাকি বিধি আত্মার জন্য দোয়া করবেন। বাংলার মানুষ, আমরা এমন একটা বাংলাদেশের স্বপ্ন দেখি আসুন, বিশেষ করে শহীদরা জীবন দিয়েছিল নতুন বাংলাদেশের জন্য, যে বাংলাদেশের মানুষের অধিকার আছে সবচেয়ে পবিত্র জিনিস। আসুন আজকে এই আয়নাঘরের স্মৃতিতে আজকে যে অনুষ্ঠান আয়োজন করেছে সাইমুম, তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা নতুন করে সে চেতনায় উদ্বুদ্ধ হই এবং আজকে থেকে শপথ গ্রহণ করি যে নতুন বাংলাদেশ না গড়া পর্যন্ত আমরা ঘরে ফেরত যাবো না।
আসলে আয়োজনটা তো সাইমুম শিল্পী গোষ্ঠী করেছে। আমাদের এই সাইমুম শিল্পী গোষ্ঠীতে যারা কাজ করে, আমাদের সুস্থ সংস্কৃতির নান্দনিক বিকাশের জন্যই তারা তাদের পরিশ্রমগুলো, কাজগুলো করে থাকে। তো যে আয়নাঘর সংবাদ মাধ্যমে আমরা দেখেছি অথবা আমাদের যারা প্রত্যক্ষদর্শী সেখানে ছিলেন তাদের বর্ণনায় আমরা যেটা পেয়েছি তার আলোকে ভাইয়েরা এটা করার জন্য চেষ্টা করেছে, তাদের সর্বোচ্চটুকু দিয়ে তারা এটা করার জন্য চেষ্টা করেছে। আর কতটুকু সাদৃশ্য আর কতটুকু সাদৃশ্য না, সেটা তো প্রত্যক্ষদর্শী যারা তারাই ভালো বলতে পারছেন। তো আমরা জাস্ট একটা ফ্লেভার নিয়ে আসার জন্য চেষ্টা করেছি যে এই প্রজন্ম যেন বুঝে যে এই ফ্যাসিস্ট রিজিম কত নগ্নভাবে, কত খারাপ ছিল তারা, কত মনস্টার হিসেবে তারা নিজেদেরকে তৈরি করেছিল, মানুষের ন্যূনতম মানবিক মূল্যবোধগুলো তারা নষ্ট করে ফেলেছিল। এবং এরকম একটি ঘর যেখানে স্বাভাবিকভাবে কোনো পশু পাখিও থাকতে পারে না, সেখানে মানুষকে রেখে বছরের পর বছর সেখানে জুলুম নির্যাতন করা হয়েছে, পরিবার থেকে বিচ্ছিন্ন করা হয়েছে, টোটাল সূর্যে আলো দেখতে দেওয়া হয়নি। অস্বাভাবিক এই জুলুম নির্যাতনের এই চিত্রটা যেন এই প্রজন্মের কাছে একটু ফুটে ওঠে এবং তারা যেন বুঝে হাসিনা কেমন ছিল এবং এই রিজিমটা কত ভয়ঙ্কর ছিল এই বাংলাদেশের জন্য, এই বাংলাদেশের মানুষের জন্য।